যাচ্ছিস, কি হয়েছে তোর, কি রোগা হয়ে যাচ্ছিস, এক কথা। কম্পিটিশন হচ্ছে আমার বরের সাথে, আমার বর। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আশা করি তোমরা বুঝতে পারছো আমি এখন কোথায়। আমার মাটিতেই পা পড়ে না, ওই জন্য এক স্টেপ উপরে উঠে গেছি, মানে আমাকে আমি ছাদে উঠেছি, মাথার উপরে গনগনে রোদ, এক স্টেপ উপরে উঠেছি ঠিকই, কিন্তু মাটিতে আমার পা সত্যি করেই পড়ে না, জানো। মাটিতে এখানে পা ফেলতে পারছি না, ছাদের ফ্লোরটা এত গরম, ছাদের মেঝেটা এত গরম। তবে একটু উপরে এসেছি তোমাদের একটা জিনিস দেখাতে। দেখো ফ্ল্যাটটা অনেকখানি হয়ে গেছে। আর আমাদের সামনে বলেছিলাম তোমাদের কাছে, মনে আছে কিনা তোমাদের জানি না, জিম হচ্ছে। দেখো তিনটে ইউনিট হয়েছে পরপর, দেখতে পাচ্ছ? আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের এটা। গ্র্যান্ড ওপেনিং দেখতে পাচ্ছ 15ই আগস্ট, ঠিক আছে। নিচের বারান্দা থেকে আলো ভালো করে দেখাবো, এটা জুম করে দেখাচ্ছি কেন কি, যাতে তোমরা সাইনবোর্ডটা পড়তে পারো। তো চলো, আমি ছাদে বেশিক্ষণ থাকতে পারছিলাম না, একটু ছাদটা পরিদর্শন করতে এসেছি, কেননা অনেকদিন তো ছাদে আসি না, পরিস্থিতিটা কি জানি না, বুঝতে পারছি না। তো চলো আমি ঝটপট ফটফট নিচে চলে যাই, ঠিক আছে। ও বন্ধুরা, আমি লাফাতে লাফাতে ঝাপাতে ঝাপাতে নিচে চলে এলাম। প্রচণ্ড গরম লাগছে, কেউ ভাবতেও পারবে না, বলতেও পারবে না, বুঝতেও পারবে না যে এত বৃষ্টি কয়েকদিন আগে হয়েছে। সত্যি রোদ উঠেছে, প্রচণ্ড প্রচণ্ড গরম। অ্যাকচুয়ালি ছাদে চাপার কারণটা হচ্ছে আমি কোনো টাইম ফাঁকা রাখি না, সমস্ত টাইম আমার কাজে ভর্তি, জানো। ভাই স্নান করছে, তো আমি ছাদে গেলাম ছাদটা একটু পরিদর্শন করতে, তারও কারণ আছে, অনেকদিন তো ছাদে যাই না, তোমরা তো জানোই আমি শীতকালে ছাদে জামা কাপড় মেলি, গরমকালে যাওয়া হয় না। তো একটু ছাদটা পরিদর্শন করে হেঁটে দেখলাম ছাদটার মধ্যে কেমন ধুলো পড়েছে, পরিষ্কার তো করাতে হবে বলো। পুজোর আগে এমনিই সারা বাড়ি পরিষ্কার করাই, তো পুজো এখনও প্রায় মাস দেড়েক মতন বোধহয় বাকি। যাই হোক, একটু টাইম পেয়েছি, পরিদর্শন করে এলাম। আর একটা কথা বলি, সবাই আমাকে বলে, যারা সুজাতা ডাকে সুজাতা, আর এখানে আমাকে ম্যাক্সিমাম লোক সুজাতা ডাকে না, আমার নিক নেমেই ডাকে, সপু বলে যারা। কি রোগা হয়ে যাচ্ছিস, কি হয়েছে তোর, কি রোগা হয়ে যাচ্ছিস, এক কথা। সত্যি করে আমি রোগা হয়ে গেছি, আমি জানি আমি দিনে দিনে রোগা হয়ে যাচ্ছি। আমি যতই খাই যাই করি আমার গায়ে লাগে না, রোগাই হয়ে যাচ্ছি দিনে দিনে। হ্যাঁ, তো সেখানে আমি একটাই অ্যান্সার দিই জানো, যদিও ইয়ার্কি করে অ্যান্সার দিই, তোমাদের কাছে বলছি, সামনে জিম হচ্ছে তো ওটা দেখেই আমি রোগা হয়ে যাচ্ছি, এটাই আমার অ্যান্সার। তো সবাই বলে, একটা কথাই বারবার শুনতে না ভালো লাগে না, রোগা হয়ে যাচ্ছিস কেন, রোগা, আরে কোনো কারণ ছাড়া রোগা হয়ে যাচ্ছি, কি মানুষকে বোঝাবো বলো। আমার মানে ডায়েসটাই রোগা হওয়ার, আমার ডায়েসটাই রোগা, আমি যাই করি মোটা হব না, কোনোদিনই আমি মোটা ছিলাম না, মোটা হব না। আর আরেকটা এখন বলি, কম্পিটিশান হচ্ছে আমার বরের সাথে, আমার বর হিলহিলে রোগা, আমিও হিলহিলে রোগা, এদিকে হিলহিলে এদিকে ফিলফিলে, দুজনে থাকি। তো আমাকে তো মেনটেন করতে হবে বলো। তবে হ্যাঁ, সত্যি কথা আমি মেনটেন কিছু করি না রোগা হওয়ার জন্য, আমি এমনিই রোগা, আমি জিরো ফিগার বরাবরই মেনটেন করছি। আর আমার মনে হয় এটাতে একটা সুবিধা যে সব রকমের ড্রেস পরা যায়। এই কথাটা বললাম কেন কি, একটা ড্রেস নিয়েছি, কোয়ার্ড সেট, যদিও এটা আমি পরে ফেলেছি, কালকেই সেটটা এসছে, কালকেই পরে ফেলেছি। আর কালকে এক জায়গায় গেছিলাম বরের সাথে, সেখানে পরে গেছিলাম। আর আমার মাপ হচ্ছে এক্সেস সাইজটা নিলে আমাকে সেলাই টেলাই কিচ্ছু করতে হয় না, মানে আসে ঝটপট পরে নিই। আর এস সাইজটা নিলে আমাকে একটুখানি ফিটিংস করতে হয়। ওই যে বললাম আমি জিম দেখে দেখে আরও রোগা হয়ে যাচ্ছি, জিমের কনস্ট্রাকশন দেখেই রোগা হয়ে যাচ্ছি। এবার 15 তারিখে উদ্বোধন, ভাবতে পারো তাহলে আমি কি হব, হাওয়ায় না আমাকে উড়িয়ে নিয়ে যায়। তো যাই হোক, আমি এতেই হ্যাপি, এতেই খুশি, ঠিক আছে। ভাই বেরিয়ে গেছে, চলো আমি স্নানটা করে নিই, স্নান করে আবার লাফাতে লাফাতে ঝাপাতে ঝাপাতে তোমাদের কাছে চলে আসবো। এখনের মতন টাটা। তো বন্ধুরা, চান ফান করে লাঞ্চের আগেই চলে এসেছি তোমাদের একটু ড্রেসটা দেখাতে, কোয়াট সেট যেটা আমি পরে ফেলেছি। আমার স্বভাবজাত ভঙ্গিমায় আমি খুলে পরে ফেলেছি ফ্লিপকার্ট থেকে আসার সঙ্গে সঙ্গে। কালকে দুপুরে এসছে, কালকেই পরে ফেলেছি। প্রথম দেখাচ্ছি, দেখো এটা প্যান্টটা, এটা কিছু না, দেখতে পাচ্ছ, এটা প্যান্টটা ইলাস্টিক দেওয়া। আর এমনি কিন্তু ড্রেসটা খুব সিম্পল, সিম্পলের মধ্যে আমার ভীষণ ভালো লেগেছে। মানে এটা আমি মিশোর থেকে নিয়েছি। মডেলটা যে ড্রেসটা পরেছিল, মানে ওরে দেখাই আমি ওর প্রেমে পড়ে গেছি, ওরে দেখাই প্রেমে পড়ে গেছি, আমার এরে আমার লাগবে। এই দেখো, এইটা দেখতে কিন্তু খুব সিম্পল, দেখছো? আর এই যে এটা দেখাই পাচ্ছি তোমাদের, এটা দেখো, এটা সামনেও বাঁধা যাবে, এটা পিছনেও বাঁধা যাবে। আমি মডেলটার পিকচারটা যেটা সেটা তোমাদেরকে দিয়ে দেবো, দেখে হয়তো বুঝতে পারছো না। মানে আমি তো মানে ঝটাপাট ঝটাপাট কালকে বরের সাথে গেছি আর এসেছি, আমি ছবিও তুলতে পারি, তো এটা দেখিয়ে দেবো, দেখিয়ে তোমরা বলো ড্রেসটা কেমন। অ্যাকচুয়ালি এমনি এত বোঝা যাচ্ছে না, পরলে বোঝা যাবে। মানে আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। বললাম যে আমি জাস্ট মডেলটাকে দেখাই ওর প্রেমে পড়ে গেছি, মানে এরে আমার লাগবেই, এরে আমার লাগবেই। সঙ্গে সঙ্গে ঝটাপট অর্ডার করে দিয়েছি। এটা রেঞ্জ কত বলো তো? এটার কিন্তু রেঞ্জ খুব একটা বেশি নয়, মানে একদম অর্ডিনারি রেঞ্জ। এটার হচ্ছে 439 টাকা। কিন্তু আমি সত্যি করে বলছি, আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার বরেরও খুব ভালো লেগেছে। আর আমার বর মানে বিন্দাস, আমি যা ড্রেস পরবো যা পরবো সবই আমার ছাড়। হ্যাঁ, শ্বশুরবাড়িতেও আমার এরকমই, আমার শ্বশুর শাশুড়ি সবাই আমি যা ড্রেস পরবো কোনো ব্যাপার নেই। আর অ্যাকচুয়ালি ওদের কেন নয় এরকম, আমার যে ননদ মানে আমার বরের বর, বরের বর না বরের দিদি, সে কিন্তু সব সময় প্যান্ট টপ পরে, সমস্ত সময় প্যান্ট টপ করে, টপ পরে, আর তারপরে টি শার্টগুলো পরে। কাজে আমার কোনোই বাধা নিষেধ নেই। আর শাড়ি তো আমি পরি না। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আসলে মনটা আমার আজকে ভীষণ খুশখুশ, কদিন মনটা একদম খারাপ ছিল, মানে ডিপ্রেশনে মানে যাই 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 অবস্থা ছিল। তো আজকে আমার মনটা ভীষণ ভালো লাগছে। আজকে আবার মানে কেন যে ভালো লাগছে আমি সেটা বুঝতে পারছি না। আসলে পুজো পুজো গন্ধ পাচ্ছি তো, ওই জন্য এদিকে ওদিকে একটু যাবো, মানে পুজো বাজারে ট্রায়াল দেবো।
যেখানে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তবে না, কালকে কিন্তু পুজো বাজারে ট্রায়াল দিতে যাইনি, কালকে এমনি একটু বাইকে করে ঘুরু ঘুরু করতে গেছিলাম। কি জানি তাতেই আমার মনটা ফ্রেশ হয়ে গেল নাকি বুঝতে পারছি না। মনটা আমার সত্যি খারাপ ছিল। তারপরে আমি ওকে বললাম, বাবা শুধু শুধু কেন ঘুরলাম? তো বললো যে অনেকদিন তুমি বাইকে করে ঘোরোনি, বাইকে চড়তে খুব ভালোবাসো, ওই জন্য তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। তো একটুখানি শাঁ করে গেলাম, শাঁ করে এলাম। জানি না মনটা কেন ভালো লাগছে, কী কারণে মনটা ভালো লাগছে বুঝছি না। তোমাদের কাছে সবই বলি, কী কারণে ভালো লাগছে সেটাও বুঝছি না, কী কারণে খারাপ লাগে সেটাও বুঝছি না। কেন খারাপ হয়ে যায় তাও বুঝি না, কেন ভালো হয়ে যাচ্ছে তাও বুঝি না। মানে এখন আমার মনে হচ্ছে মানে উড়ে বেড়াচ্ছি আমি, এরকম একটা লাগছে আমার, পুরো জগৎটাই আমার কাছে সুন্দর লাগছে। তো চলো এখন রাখছি, পরে আবার আসবো। মানে এখানে খিদে থাকতে পারছি না এখন, এখন মানে পেটে খিদে আমাকে ডাকছে, আয় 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 তাড়াতাড়ি ডাইনিং টেবিলে আয়। বন্ধুরা দেখো, আমার ড্রেসের পিকচারটা আমি তোমাদের দিয়ে দিলাম। এটা ফ্রন্ট সাইড, বেলটা এইভাবে ফ্রন্ট সাইডে বাঁধা যাবে, আবার ব্যাক সাইডেও এই বেলটাকে নিয়ে ব্যাকে বাঁধা যাবে। এই দেখো, দেখেছো পিকচারটা, এভাবে বাঁধা যাবে। তো আমার ড্রেসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কিন্তু। চাটা খেয়ে বিকেলবেলা একটু বাইরে বসে আছি, ভাবলাম একটু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কথা বলি। আমার চা খাওয়া হয়ে গেছে, ভাই ঘুম থেকে উঠে, ভাই আমার পরে উঠেছে, উঠে চা করে দিলাম, খাচ্ছে। বসে থাকতে থাকতেই কেমন সন্ধে হয়ে যাচ্ছে, একটা দিন শেষ। এই ফ্ল্যাটের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি কি ছিল কি হয়ে গেল, মানে কেমন মানে পরিবর্তনটা মানে কত রাতারাতি হয়ে গেল। এই সেদিনকে ফ্ল্যাটটা কনস্ট্রাকশন শুরু হলো, এখন এই ফ্ল্যাট কমপ্লিট হয়ে যাচ্ছে। একবার বলেছি বোধহয় নাকি, আবার বলি তাইলে। পুজোর আগে শুনছি সব আসবে। একটা লেডিস টেলারের দোকান অলরেডি ওপেন হয়ে গেছে, ওটা রাস্তার উপরেই না, ওই গলিটা দিয়ে যেতে গেলে, এখান থেকে দেখালে বুঝতে পারবে না যদিও। যাই হোক, লাঞ্চের পরে আর আসিনি, এই আসলাম। আর ও তোমাদের নিচে দোতলার থেকে বলেছিলাম সাইনবোর্ডটা দেখাবো, দেখিয়ে দেবো। লাইট এত সুন্দর লাইট জ্বলে না, মানে পুরো আমাদের মনে মনে যেন জিরো পাওয়ারের ল্যাম্প জ্বলছে ঘরে, পুরো আলো হয়ে যায়। মানে হালকা ফুলকা ধরো একটা চিরুনি নিতে এলাম বা কিছু, লাইট জ্বালাবার প্রয়োজন হবে না। ভালোই হয়েছে বলো, আমাদের যত লাইট কম জ্বলবে তত ইলেকট্রিক বিল কম উঠবে, ভালোই হবে। কিন্তু শীতকালে তো সব বন্ধ থাকবে, তখন তো জ্বালাতেই হবে বলো। দেখতে দেখতে সন্ধ্যে হয়ে যাচ্ছে। শুয়েছিলাম, বর ফোন করলো, একটু কথা বললাম, আমার আসতে দেরি হবে, বলছে হ্যাঁ অফিসে অনেক কাজ আছে, দেরি হবে। মানে আমি একদম কি বলবো, কাজ করে চলে যায় মাসি, তারপরে তো একলা থাকি, মানে আমার মুখটা একদম বক বক বকম বক বক বকমের জন্য ব্যস্ত হয়ে যায়, মানে কতক্ষণে কথা বলবো কথা বলবো, ভালো লাগে না। নিচে তো কেউ থাকেই না। রাখি বলে একটা মেয়ে আছে, বলেছিলাম আগে, আমার না কথা রিপিট করা একটা স্বভাব। ও তো বড় বাজারে সার্ভিস করে চলে যায়, তারপরে ওর মা কাকিমা বেরিয়ে যায় চন্দননগর নার্সিংহোমে সার্ভিস করে চলে যায়, কেউই নেই, ফাঁকা বাড়িটার মধ্যে সারাদিন আমি আর ভাই আর কাকিমার ছেলে, যেদিন যেমন ডিউটি থাকে থাকে, এই আর কি। চলো একটা দিন কমপ্লিট হয়ে গেল। সত্যি মনটা ফ্রেশ থাকলে না কথা বলতেও ভাল লাগে, সবই ভাল লাগে। আর মনটা যদি ভারাক্রান্ত থাকে তখন কিছুই ভাল লাগে না, না খেয়ে শান্তি, না শুয়ে শান্তি, না কিছু করে শান্তি। ও ওখানে ফ্ল্যাটের এখানে দাঁড়িয়ে না সব হাঁ করে তাকিয়ে থাকে, ওই জন্য না আমি ক্যামেরাটা ওদিকে ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে পারছি না, ফাঁক বুঝেই দেখিয়ে দেবো। তো চলো ক্যামেরাটা এখন অফ করি। আমি ঠিক ওই যে কি বলে না চুকচুক করছি কখন ক্যামেরাটা ওদিকে করব তোমাদের দেখাবার জন্য। না সত্যি বলছি, মানে একদম বাই হার্ট কথাটা বলছি, জায়গাটা পুরো পরিবর্তন হয়ে গেল আমাদের, এই ফ্ল্যাটটা হয়ে জায়গাটা পুরোই পরিবর্তন হয়ে গেল। মানে ভালোই হবে, আমার ব্যালকনিতে বসে থাকার আরও সুবিধা হলো, কারণ নিচে যে গ্রাউন্ডে যেগুলো আছে তিনটে পরপর, ওগুলো যদি দোকান হয়, আহ জমজমাট, পরিবেশটাই জমজমাট। আর আমি খালি ভাবছি আমার তো ভালো লাগে টুকটাক কানের গলার কেনার, ইমিটেশন জুয়েলারির দোকান হোক, যাবো আর কিনে আনবো, যাবো আর কিনে আনবো, এই করতে থাকবো আমি। তারপরে স্ন্যাক্সের দোকান হোক, যাবো নিয়ে আসবো, যাবো নিয়ে আসবো। এসব মনে হবে না, কি যে হবে জানি না, তবে যাই হোক কিছু তো একটা হবে। মানে এখানে আরও লোক সমাগমটা বেড়ে গেল, মানে আমার বড় বড় চোখ করে বড় বড় চোখ করে দেখার ব্যাপারটাও বেড়ে গেল, এই আর কি। আমার বোরিং লাইফে একটুখানি আলো দেখতে পাচ্ছি আমি। না চলো ক্যামেরাটা অফ করি, সন্ধ্যে টন্ধে দিই। আর ইচ্ছে আছে আজকের ভিডিওতেই তোমাদেরকে দোতলার থেকে একটুখানি ফ্ল্যাটের ফ্রন্টটা দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো রাখি, পরে আবার আসছি, একটু পরে আসছি, সন্ধ্যা টন্ধা দিই তারপরে, তাই না? দেখো দোতলার থেকে সাইনবোর্ডটা দেখো, এটা একটা, এটা একটা ইউনিট, আর এটা একটা ইউনিট, করতে পারছো? আমি কিন্তু একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, ছাদের থেকে অত ভালো বোঝা যাচ্ছিল না, এখন যতটা বোঝা যাচ্ছে, দেখেছো?
তিনটে ইউনিট হয়েছে। এই জন্যই বলছি বাড়ির সামনে জিম, আমি তো রোগা হবই বলো দেখে দেখে। আর এগুলো দোকান হবে, এখানে এরা খুলে বসে থাকে। যেই বন্ধ করেছে আমি তাড়াতাড়ি ক্যামেরাটা অন করে তোমাদের দেখিয়ে দিলাম। চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার 15th August উদ্বোধন হলে তোমাদেরকে আবার শেয়ার করে দেবো।
কি বলবো, গুড নাইট বলবো না গুড ইভিনিং বলবো, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এখন 8:30 বাজতে চলেছে। বসে বসে আমি মিশোতে, ফ্লিপকার্টে, সবসিতে সব ড্রেস সার্চ করছিলাম। আমার একলার না অবশ্য, আমি অবশ্য সবার জন্য ড্রেস সার্চ করছিলাম। আমার বরের, ভাইয়ের, তারপরে আমার অ্যাড টু কার্ট করে রাখার জন্য। সেরকম খুব একটা কিছু ভালো লাগছে না। যাই হোক, তখন ভাবলাম বসে বসে এরকম ফালতু টাইম পাস করছি, তার থেকে ভিডিওটাকে এন্ড করি। এন্ড করে দেখি যদি পারি আজকে থাম্বনেল টামনেল করে রাখি, ভাবছি এটাই করি, কারণ ও বললো আসতে একটু দেরি হবে। ওই যে সকালে বললাম আমি ফাঁকা টাইম একদম রাখতে পারি না গো, আমার প্রত্যেকটা টাইম কাজের মধ্যে ব্যস্ত থাকতে পারলে ভালো, না পারলে আরও ভালো। যাই হোক, বসে বসে ড্রেস সিলেক্ট করতে পারলাম না, একটা ভালো লাগলো না। এবারে ভাবছি গাউন নেব, কিন্তু আমার তো ওই যে অনলাইন ছাড়া হয় না, ভালো পাচ্ছি না। আমি বিশাল চিন্তায় পড়ে গেছি, এবার আমি কি করব যদি পছন্দসই কিছু না পাই। তো যাই হোক, দেখা যাক, টাইম তো আছে। নেট তো খরচা হচ্ছে না, ওয়াইফাই খরচা হচ্ছে, বসে বসে এই করে যাচ্ছি। একটা শার্টও আমার পছন্দ হলো না, তারপরে ভাইয়েরও কোনো শার্ট পছন্দ হলো না, আমার নিজের তো পছন্দ হলো না। আজকে আমার না পসন্দ day, কিছুই পছন্দ হলো না, কিন্তু বহুত মনটা খুশখুশ লাগছে। ভাবলাম এই খুশি মেজাজে যদি কিছু পেয়ে যাই, কিছুই পেলাম না। তার থেকে ভাবলাম ভিডিওটাকে এন্ড করি বসে বসে, আর কি করব বলো। দিন আসে দিন যায়, কাজের কাজ কিছু নাহি হয় আমার। তো চলো, অনেক কথা বাকি রইল আরও, আজকে ভিডিওটা আর বলবো না, পরে বলবো, কারণ কয়েকদিন তোমাদের সাথে কথা বলিনি। কিছু ওলট পালট হয়েছে, ঘরের ওলট পালট হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তবে আজকে না। চলো বাই, টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আমিও ভালোতে থাকবো। আর এটাই প্রে করো আমি যেন আনন্দে থাকি, আমি যেন আবার ডিপ্রেশনের দিকে চলে না যাই। এটা আমার কি ডিজিজ নাকি আমি জানি না। যাই হোক, চলো আজকের মতন টাটা, বাই।